মা, আমি ফেল করেছি।
হায় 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 হায়, এটা তুই কি করলি? পরীক্ষায় ফেল করলি। আমি কত আশা করে সবাইকে বলেছিলাম তুই পরীক্ষায় পাশ করবি, আর তুই পরীক্ষায় ফেল করলি। বল, আমি সবাইকে যে কেমন করে বলবো বল? এই আমি তোর সমাজে কেমনে মুখ দেখাবো বল? তোকে কিসের অভাব দিয়েছিলাম বল? কোচিং দিয়েছি, প্রাইভেট দিয়েছি, তাও তুই এরকম করলি। ওগো শুনছো, কোথায় তুমি? রনির বাবা,
এই যে আমি, কি হয়েছে বলো?
তোমার ছেলে কি করেছে দেখো।
কি করেছে?
এসএসসি পরীক্ষায় তোমার ছেলে ফেল করেছে।
কি ফেল করেছে? রনি, এই রনি, তুই পরীক্ষায় ফেল করেছিস বল। এই রনি বল, ওঠ। এই রনি বল, তুই পরীক্ষায় ফেল করেছিস?
হ্যাঁ বাবা, আমি ফেল করেছি।
আমি জানতাম রনির মা, এ সময় কিছু একটা ঘটবে। তুমি এক বেলা ভাত রান্না করে তিন বেলা খাও, বিকেলে ভাবিদের সঙ্গে আড্ডা, আর সন্ধ্যে লাগলে স্টার জলসার সিনেমা নিয়ে বসে থাকো। তুমি ফেল করবে না তো কি পাস করবে?
আমি তো আমার সন্তানের প্রতি খেয়াল রাখি, তুমি কি তোমার সন্তানের প্রতি খেয়াল রাখো বলো? আমি তো সারাক্ষণ সারাদিন আমি ওখানে দেখি, ঘরে তো আমি দেখি, তুমি কি দেখো? ও কি শুধু আমার ছেলে বলো?
আমি সবসময় বাইরে থাকি না ব্যবসার কাজে, আমি কি তোমার ছেলের কি খেয়াল রাখবো নাকি বলো?
তুমি কি একাই ব্যবসা করো? আরো তো সবাই ব্যবসা করে, তাদের সন্তানেরা তো ঠিকই পরীক্ষায় ফেল করলো।
ভাবি, ভাবি বাসায় আছেন?
কে ভাবি?
ভাবি,
আপনি আসেন ভাবি।
ভাই, ভাই ভাবি কই?
এই যে ও,
ভাবি ভাবি এই নেন মিষ্টি নেন, আমার ছেলে এসেছে পরীক্ষায় পাশ করেছে। তা আপনি ছেলে রনির কি খবর?
ভাবি মানে
ও কি বলবে ভাবি? আমি বলছি শোনেন, আমাদের রনিটা না পরীক্ষায় ফেল করেছে ভাবি। কত আশা করেছিলাম আপনার মতন আমি সবাইকে এরকম মিষ্টি বিতরণ করব, কিন্তু সবই আমাদের ভাগ্যের দোষ ভাবি। আমার ছেলেটা পরীক্ষায় ফেল করেছে, সব দোষ ওর ভাবি। ও সারাদিন বাইরে থাকে, ও সবাই সময় বাড়িতে থাকে, তবু আমার ছেলের কোনো খেয়াল রাখে না।
আরে ভাই, আপনি সবসময় ভাবির কেন দোষ দিচ্ছেন? আপনার কি রনির ছেলে না? আপনার কি আপনার ছেলের প্রতি কোনো দায়িত্ব নাই? সারাদিন ব্যবসা বাণিজ্যের কাছে বাইরে থাকলে হবে? ছেলেকে তো রাতে একটু নজর দিতে হবে, আপনি কি দেন?
ভাবি আমি তো ব্যবসা করে তো ওদের ওকে প্রাইভেট দিয়েছি, কোর্সিং দিয়েছি, কত ওদের সব চাহিদাই তো আমি পূরণ করছি। আমি কি করব বলেন?
ভাই ভাই শোনেন, শুধু কোচিং প্রাইভেট দিলেই চলবে? কোচিং প্রাইভেটে কখনো খোঁজ নিয়েছিলেন? সে আদৌ কি পড়াশোনা করে? কখনো স্কুলে গেছিলেন? সে স্কুলে যায় কি যায় না? শুধু আরে ভাবি, আপনাকেও তো বলেছি কতবার, কিন্তু আপনি তো আমার কোনো কথার গুরুত্বই দেন, উল্টা আমাকে অবহেলা করছেন। দেখুন আজ কি অবস্থা। আপনারা তো শুধু আশাই করেছিলেন, কখন তো আশার পেছন ছোটে নিয়ে বাবা মার মধ্যে অন্তত একজনকে তো দায়িত্ব দিতে হয়। আপনারা কই সেটা তো দেননি। দেখুন আজ কি অবস্থা আপনাদের।
রনির মা, ভাবি এসব কি বলছে? তুমি ভাবি তোমাকে বারবার বারণ করেছে, তোমাকে রাইর প্রতি রনির প্রতি খেয়াল রাখতে বলেছে, তুমি একবারও নজর নাওনি। তুমি আমাকে মিথ্যে কথা বললে, মানে মারি একটা চর।
ভাবি ভাবি আপনি ঠিক বলেছেন ভাবি, আপনি ঠিক বলেছেন ভাবি, আপনি আমার চোখটা খুলে দিয়েছেন।
ভাই, আপনি এগুলো কি করতেছেন?
সত্যি আশা করলে হবে না, আপনার মতো যদি আমি আশা করে ছুটতাম তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। ভাবি আমার সত্যি খুব বড় ভুল হয়ে গেছে ভাবি।
বাবা রনি, এইদিকে আয় বাবা। পরীক্ষায় ফেল করেছিস তা কি হয়েছে বাবা? এবার পরীক্ষায় পাশ করতে পারিসনি, সামনেবার পাশ করবি বাবা। আমরা তোকে এবার ভালো করে নজর রাখবো বাবা, আমরা তোমাকে এবার ভালো করে ইয়ে করবো, তুই সামনেবার পাশ করবি বাবা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার আমাদের মতো ভুল করেছেন যে শুধু আশাই করে গেছেন, আশার পিছনে ছোটেননি, তাদেরকে আমি দয়া করে বলবো সন্তানের প্রতি শুধু আশাই দেখবেন না, আশার পিছনে ছুটবেন। সন্তান যে এসএসসি পরীক্ষায় পাশ করবে সেই আশা নিয়ে বসে আছেন তা কিন্তু হবে না, আশার পিছনে ছুটতে হবে। সন্তান কখন কি করছে তার প্রতি নজর দিতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, এখানে যারা আমার মতন অভিভাবক রয়েছেন, সারাদিন শুধু ব্যবসার কাজে বাইরে থাকেন, নিজের সন্তানের প্রতি কোনো খেয়াল রাখেননি, দয়া করে আপনাদেরকে বলছি নিজের সন্তানকে একটু খেয়াল রাখবেন, সে স্কুলে যাচ্ছে কি না, প্রাইভেট কোর্সিং করছে কি না, তার প্রতি একটু খেয়াল রাখবেন। তা না হলে আমাদের মতনই এইরকম
যেমন কর্ম
যেমন কর্ম
কর্ম তেমনই ফল
তেমন।
তেমন ফল হবে।
হবে।